শিক্ষক হও, নাহলে ছাত্র হও। এখানে বয়সের সাথে কোনো ধার নাই, বয়সের সাথে কোনো তুলনা নাই। আবু বকর সিদ্দিক কত বয়সে মুসলমান হয়েছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছরে মুসলমান হয়েছেন? শিক্ষার ব্যাপারে বয়স আছে? একমাত্র কোরআনুল কারীম শিখার ব্যাপারে কোনো বয়স লাগে না। আমরা একটু বাছাই করে নেই, ছোটবেলায় বাচ্চাটাকে যদি তালিম তরবিয়ত দেওয়া ভালো করে শিক্ষা দেওয়া যায়, তাহলে আর মেমোরিটা খালি থাকে, মেমোরিটা ফাঁকা থাকে, ফ্রি থাকে, তাহলে কি কোরআনের হাফেজ বানানো যাবে, কথাগুলো সে ক্যাচ করতে পারবে, মানে ধরে রাখতে পারবে। তাই বলে আমি বয়স হয়েছে দেখে আমি যে কোরআন শিখতে পারবো না, এমন কোনো দলিল নেই। 80 বছরের বুড়া হলেও আপনি কোরআন শেখার জন্য আপনার জন্য রাস্তা খোলা আছে। কিন্তু আমরা এই কোরআনুল কারিমের কথাগুলো সঠিকভাবে বিশ্বাস করি, কিন্তু কি করি না বলেন দেখি? বিশ্বাস করি, বিশ্বাস করেন না? এখানে যতগুলো লোক আছে, যদি কই ভাই আপনি বিশ্বাস করেন, আপনি আমাকে কি করবেন? এক হুজুরের ধরতাম বিশ্বাস করি না, মানে মাথায় টুপি দিই, শুক্রবারে নামাজ পড়ি, কোরবানি আসলে কোরবানি দেই, হ্যাঁ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জানি, হুজুর কয় বিশ্বাস করি না। কিন্তু যেভাবে বিশ্বাস করা দরকার আর বিশ্বাস অনুযায়ী আপনার মাঝে সেই বিশ্বাস অনুযায়ী যে জিনিসটা ফুটে ওঠা দরকার, সেটা আমাদের মাঝে। আমি কেন আপনাকে নামাজের কথা ওয়াজ করব? কেন আপনাকে কোরআন তেলাওয়াতের কথা ওয়াজ করব? যেহেতু আল্লাহ পাক নিজেই বলছেন যে যারা কোরআন তেলাওয়াত করে সে যেন আমি আল্লাহর সাথেই কথা বলে। এর চাইতে দামি কথা আরো হতে পারে। বড় বিশ্বাস আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাইহির এরকম মাহফিলের মধ্যে কতগুলো লোক ওয়াজ শোনার জন্য গেছে। তা আমাদের কিছু স্বভাব আছে না, ওয়াজ হতে আছে, আমরা যাইতে আছি, আসতে আছি। ঠিক আছে? তোমাদের ভিতরে যে ব্যক্তি উত্তম, কোন ব্যক্তি উত্তম? এতক্ষণ তো শুনলেন, দেখছেন মাগরিব থেকে নিয়ে শুনি নাই, এই হাদিসটা কয়েকবার বলা হয়েছে, এই জন্য হাদিসটা আমি পরে বললাম আপনাদেরকে একটু পরীক্ষা করার জন্য, হাদিসটা আপনারা মনে রাখছেন কিনা। আমাদের সকলের ভিতরে ওই ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন শিক্ষা করেছেন ও অপরকে শিক্ষা দিয়েছেন। কি কোন? আলহামদুলিল্লাহ। বলে হাদিসটার অর্থ কি? আরেকবার বলেন, যিনি কোরআন শিক্ষা করেছেন এবং অপরকে, সবাই বলি অপরকে শিক্ষা দিয়েছেন। এটা কি আপনার কথা, আমার কথা, কোন দলের নেতার কথা? কার কথা বলেন দেখি? আমার দয়াল নবীর কথা। দয়াল নবীর কথা মানে হলো আল্লাহ পাকের কথা। যেহেতু আল্লাহর হাবিব ব্যক্তিগতভাবে একটা কথাও বলেন, দলিল আল্লাহ পাক, আল্লাহ পাক নিজেই দলিল দিচ্ছেন যে আমার হাবিব আমার অনুমতি ছাড়া কোনো কথা বলেনি।
তাহলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলেন তো। আচ্ছা, আর একটা হাদিস, তার পরের হাদিস হলো তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দেখছেন দায়টা দেখেন, যারা শিক্ষক হতে পারো না তারা কি করো? তালবে ইলম হও, শিখো। যারা শিক্ষা দিবে এবং তারা শিখবে, শিক্ষকের মর্যাদা একরকম, ছাত্রদের মর্যাদা আর একরকম। ইসলামের ইতিহাসে যারা ইসলামের শিক্ষক হয়েছেন তারা এত নম্র ভদ্র হয়েছেন যে তালবে আলেমদের খেদমত করার জন্য থাকতেন। তালিবে ইলমদের কি খেদমত করার জন্য নিয়ে যদি থাকতেন যে একটা তালিবে ইলমের খেদমত করতে পারি কি না। দেখছেন, শিক্ষক হওয়ার পরও তাদের মনের ভিতরে এটা। তা আমরা এটা আজকে যে মাহফিলে বসছি, দোনোটা জিনিস আমাদের মাঝে আজকে প্রকাশ হলো। কথা বুঝতে পারছেন? যে হুজুরেরা মেহনত করছে আর যে বাচ্চাগুলো আমাদের এটা ভিতরে ধারণ করছে, আর আমরা এটা উপলব্ধি করতে পারলাম যে আসলেই দুইটাই আমাদের প্রত্যেকের লোকের প্রয়োজন। কি কোন ঠিক না বেঠিক? এখানে আমরা যতগুলো লোক আছি, আমাদের বাংলাদেশে আমরা অধিকাংশ সময় আমরা বলে থাকি, সবাই বলি যে শতকরা 95% 90% আমরা মুসলমান। কি কোন ঠিক না? মুসলমান কখনোই মূর্খ থাকতে পারে না। মুসলমান কখনোই কোরআন জানে না এটা মুসলমান হতে পারে না। দেহ দায়িত্ব কার? আমার দয়াল নবী বলছেন, হয় শিক্ষক হও না হলে ছাত্র হও। এখানে বয়সের সাথে কোনো ধার নাই, বয়সের সাথে কোনো তুলনা নাই। আবু বকর সিদ্দিক কত বয়সে মুসলমান হয়েছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছরে মুসলমান হয়েছেন? শিক্ষার ব্যাপারে বয়স আছে? একমাত্র কোরআনুল কারীম শিখার ব্যাপারে কোনো বয়স লাগে না। আমরা একটু বাছাই করে নেই যে ছোটবেলায় বাচ্চাটাকে যদি তালিম তরবিয়ত দেওয়া ভালো করে শিক্ষা দেওয়া যায়, তাহলে আর মেমোরিটা খালি থাকে, মেমোরিটা ফাঁকা থাকে, ফ্রি থাকে, তাহলে কি কোরআনের হাফেজ বানানো যাবে, কথাগুলো সে ক্যাচ করতে পারবে, মানে ধরে রাখতে পারবে। তাই বলে আমি বয়স হয়েছে দেখে আমি যে কোরআন শিখতে পারবো না এমন কোনো দলিল নেই। 80 বছরের বুড়া হলেও আপনি কোরআন শেখার জন্য আপনার জন্য রাস্তা খোলা আছে। কিন্তু আমরা এই কোরআনুল কারীমের কথাগুলো সঠিকভাবে বিশ্বাস করি, কিন্তু কি করি না বলেন দেখি?
বিশ্বাস করি। বিশ্বাস করেন এখানে এখানে যতগুলো লোক আছে, যদি কই ভাই আপনি বিশ্বাস করেন, আপনি আমাকে কি করবেন? এক হুজুরের ধরতাম বিশ্বাস করি না, মানে মাথায় টুপি দিই, শুক্রবারে নামাজ পড়ি, কোরবানি আসলে কোরবানি দেই, হ্যাঁ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জানি, হুজুর কয় বিশ্বাস করি না। কিন্তু যেভাবে বিশ্বাস করা দরকার আর বিশ্বাস অনুযায়ী আপনার মাঝে সেই বিশ্বাস অনুযায়ী যে জিনিসটা ফুটে ওঠা দরকার সেটা আমাদের মাঝে। আমি কেন আপনাকে নামাজের কথা ওয়াজ করব? কেন আপনাকে কোরআন তেলাওয়াতের কথা ওয়াজ করব? যেহেতু আল্লাহ পাক নিজেই বলছেন যে যারা কোরআন তেলাওয়াত করে সেজন্য আমি আল্লাহর সাথেই কথা বলে। এর চাইতে দামি কথা আরো হতে পারে। বড় বিশ্বাস আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি।